সো ফ্রেন্ডস, তোমাদের আমি একটা কথা বলতে আজকে বাধ্য হয়ে আসলাম। আর আজকে এই ভিডিওটা আমি বানাইতে একটু মানে উদাসীনতা মনে করব, কারণ হচ্ছে আমি অনেক দিন থেকে একজন মানসিক দিক থেকে দুর্বল, মানে যার সুস্থ মানুষ না, মানে যা বলা চলে একটু ব্রেনে ক্র্যাক আছে, মানে পাগল বলা চলে। তো ওনাকে আমি বাই বলে ডাকি, সম্মান করি বলতে গেলে এই যে দিদাটাকে দিদা। তো আমি এই ভিডিওটা এই কারণে বানাচ্ছি, এই দিদাকে কেউ যদি আপনারা চিনেন বা কোথাও যদি বাড়ি হয়ে থাকে বা কোনোভাবে যদি আপনাদের এই ফেসটা কোনো পরিচিতি রিলেশন বা রিলেটিভ বেরোয়, তাহলে অবশ্যই আমাকে আপনারা ইনস্টাগ্রামে ডিএম করবেন। এই কোথায় আছে কিভাবে আছে আমি বলে দেবো। উনি বয়স যথেষ্ট বয়স্ক, কিন্তু কথা বুঝতে পারে না, কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই অসুস্থ। তো আমি এটাই বলছি, আমার এই ভিডিওটা করার একটাই কারণ, যদি আপনারা কোথাও থেকে দেখেন বা রিলেশন বা কোনো পরিচিতি বের হয়, তাহলে অবশ্যই এনার সাথে যোগাযোগ করতে হলে আমাকে ইনস্টাগ্রামে ডিএম করবেন। ভাই কেন আছিস?
ভালো হ্যাঁ।
এই দিদাটাকে যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই বলবেন। এখন কিন্তু বর্তমান সাউডিঙ্গিতে আছে। আমি প্রায় তিন মাস থেকে, তিন থেকে সাড়ে তিন মাস থেকে এই দিদাটাকে আমি খাওয়াচ্ছি তিন বেলা, সকালে দুপুরে রাত্রে।
কথা বলেন নাই। ভালো
আমি এই কারণে ভিডিওটা বানালাম।
আর তারপর
তাহলে এই দিদাটা যদি কেউ পরিচিত বা রিলেশন বা রিলেটিভ বের হন, তাহলে অবশ্যই আপনারা আমাকে ইনস্টাগ্রামে ডিএম করবেন। দিদাটা কোথায় আছে, কিভাবে আছে, কতদিন ধরে আছে সম্পূর্ণ বলে দেবো। আমি চাই ইনি যেন ওনার বাড়িতে সেফলি পৌঁছাতে পারে। দিদাটাকে দেখুন। দিদা, ও দিদা, ভাত খাইছিস?
ভালো ভালো আছে দাদা।
ভাত খাইছিস?
হ্যাঁ হ্যাঁ, মাছের ঝোল
কি দিয়া খাইছিস? মাছের ঝোল। কাই খিলাইছে তোক?
এলা দুইটা দিন, দুইটা দিন আচ্ছা দুইটা
কাই দিছে তোক? কাই খিলাইছে? কোনটা দিদা? হ্যাঁ মোর মাগো। অ্যাকচুয়ালি সাড়ে তিন মাস থেকে একে আমি খাওয়াচ্ছি আমাদের হোটেল থেকে, এটা সাউডিঙ্গিতে। সাড়ে তিন মাস থেকে দিদাটাকে খাওয়াচ্ছি, সকালে দুপুরে রাত্রে তিন বেলা খাওয়াচ্ছি। তো আমি ওটা বলতেছি না যে কীভাবে খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি, তো আমি এইটার জন্যই ভিডিও করলাম। বাড়ি যাবো, বাড়ি বাড়ি যাবো।
না চাই না যান তাহলে দেড়ি দেড়ি চাই
কিতা না যাইস, কিতা দেরি যাবো, কিতা তোর বেটি বেটা আছে?
না ছ নাই খাবার ছড়ে এম তো হুম
কাউ নাই রে? কিবা আছে তোর স্বামী আছে? স্বামী মরে গেছে। খান মারপিট করছিস নাকি তুই কারো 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 লগত?
আর দাঁড়া করে না মরে আছে আছে নামটা আছে মোরকে মোরকে এক
নামটা ফর্ম পাই না না। অ্যাকচুয়ালি আমাদের রাজবংশী দিয়ে একটা প্রভাব আছে যে কবিরাজের মাধ্যমে মানসিক দিক থেকে দুর্বল করে দেয়। এটা কিন্তু আমি জানি না এটা সত্য কি মিথ্যা। মানে এমন কাজ করে দিয়েছে সেই তান্ত্রিকের মাধ্যমে যে এখন নিজের বাড়ি পর্যন্ত বলতে পারে না, কিন্তু এমনি আবার ভালো কথা বলে আমার সাথে। চলো এই একটা ছোট্ট ভিডিও, ভিডিওটার মাধ্যমে যদি দিদাটার সাহায্য হয় এটাই অনেক।
ধারা এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
আমি তোমাদের নিয়ে ছাইড়া যাচ্ছি, পকেটে পয়সা নাই, তাতে কি হচ্ছে হোক, আমি ঘুরতে যাওয়ার লোক। ফাইনালি আমরা ফ্লাইওভারে চলে আসলাম, আমাদের ফেমাস বিখ্যাত জায়গা। আর এই হচ্ছে গিটার। আজকে তোমরা Rajbanshi Naya Vlogger-এর কণ্ঠে গান শুনবা। আমি তো গায়ক না, সিঙ্গারও না, কিন্তু শুনবা, টেনশন করো না।
দেখতে পাচ্ছ গাইস, গান গাচ্ছে এই যে ফানি বিন্ডু আর Naya Vlogger Rajbanshi, Rajbanshi sorry Rajbanshi Naya Vlogger আর ফানি বিন্ডু।
তোমার কথা কয়া যাও কোচবিহারের গেউটি ধান, জলপাইগুড়ির বারুই পান, মালদহের খুদলিয়া, আরো আছে কত শুনিয়া জান রে বন্ধু, তোমার কথা কয়া যাও রে। ও মোর দেশা বন্ধু রে, ও মোর সোনা জান রে। নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু দুজনে গান করতে পারি না, এটা হচ্ছে ফাটা স্পিকারের গলা, জাস্ট ফানি, আর কোনো মনে কিছু না।
নমস্কার বন্ধুরা, জাস্ট ফানি এন্টারটেইনমেন্ট।
আমরা একটা আরো গান শোনাবো, হ্যাঁ চলো। দুইশো দিনের ঝগড়াতে।